বলবো, এই যেখানে বসবাস করছি এই পঞ্চায়েতের উপপ্রধান প্রধানও আছে, সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে, জানেন? খবর আছে তো? খবর আছে তো? সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আজকে আমার কথা কিন্তু কান দিয়ে শুনছে, মন দিয়ে শুনছে, সেও হয়তো কিছুদিন পর বলবে দাদা আর নয়, আর নয়, অনেক হয়েছে। শুনতে থাকুন, দেখতে থাকুন। আমরা কিন্তু এই রাষ্ট্রবাদী সরকার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে গঠন করব। আর একটা সমস্যা আছে, এটা এখানে সমস্যা নয়, সব জায়গারই সমস্যা। যারা আমাদের গরিব লোক, গরিব মানুষ, যারা টোটো চালিয়ে সংসার চালায়, তাদের কাছ থেকে এরা তিরিশ হাজার টাকা করে নিচ্ছে। ধিক্কার জানাই এদেরকে। এই নিয়ে আন্দোলন আমরা গঠন করব, আন্দোলন করব। টোটো মালিকদের বলবো, যারা টোটো চালিয়ে খান তারাই টাকা দেবেন না, আপনারা ইউনাইটেড ভাবে আমাদের কাছে আসুন, আপনাদের নিয়ে যা করেন আমরা করবো। ধন্যবাদ।
সাইকেল চুরি বলে আমাদের মাননীয় বিমানবাবু পুরশুড়ার বিধায়ক, উনি আজ মাইক্রোফোন ধরে শ্রীরামপুরে স্ট্রিট কর্নার করলেন, উপপ্রধান সাইকেল চুরি করেছে। হ্যাঁ, সাইকেল যা সাইকেল, তাকে নিয়ে বিমানবাবুকে আসতে হবে আমার বাড়িতে। আমি সাইকেল, আমার নিজের সাইকেল আছে, দিয়ে দেবো, কিন্তু তাকে আসতে হবে আর আমার সামনে বলতে হবে তুমি সাইকেল চুরি করেছো উপপ্রধান। তাহলে বিমানবাবুর সাথে আমার টক্কর এখানে রইলো, উনি তাহলে নিয়ে আসুক যা সাইকেল, আমি নিয়ে বলে দিই, আমার নিজের সাইকেল আমি দিয়ে দেবো, ঠিক আছে। কেন্দ্র তো ক্ষমতায় আছে, লোক অন্নপূর্ণা ভাণ্ডার দেবে বলছেন, লক্ষ্মী ভাণ্ডার আমার মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি সবসময় মহিলাদের সাথেই আছে, মহিলাদের সাথে, মহিলা মায়েদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, মোট কমপক্ষে বিরানব্বইটা প্রকল্প আছে প্রত্যেকটা বাড়ি বাড়ি। ওনারা তো কেন্দ্রে আছে, ক্ষমতায় আছে, ওনারা তিন হাজার করে দিচ্ছে না কেন? জিতলে তবে দেবে বলেছে, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী আগে থেকেই দিয়ে আসছে। এত বলেছিল তো নরেন্দ্র মোদী, আমাদের কেন্দ্র সরকার বলেছিল পনেরো লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ভরে দেবো, কটা লক্ষ্যে দিয়েছে, কালো টাকা ফিরিয়ে দিয়ে বলেছে। আর উন্নয়নের কথা বললেন, আমার দিদির প্রকল্প রাজ্যের এত উন্নয়ন করছে, এত মানুষের স্বাস্থ্যসাথী কার্ড থেকে নানা রকম বাচ্চাদের স্কুল থেকে এত উন্নয়ন করে দিচ্ছে, কিন্তু সেটা উন্নয়নের কথা বলে না। উনি আমার এলাকার বিধায়ক, কি উন্নয়ন করছে? আমার রামমোহনটু অঞ্চলে ওনার চারটে বুথ আছে, এই যে নদীঘাট আছে বলে সময় করেছেন, উনি বছরে আশি লাখ টাকা পান, আশি লাখ টাকা। আমি সামান্য উপপ্রধান, চার হাজার টাকা অনেক আমি পাই, কি পাই? তাই তো আমি মানুষের সাথে সাথে আছি ঘরে। ওনার ছবি দেখবেন, দুটো তিরপাল এনে দিয়ে ছবি দিয়ে চলে গেছেন। উনি আমার সাথে হাঁটুক, আমি একটা উপপ্রধান হিসেবে বলছি, প্রত্যেকটা বাড়ি বাড়ি আমি প্রত্যেক দিন সকাল দশটা করে বাড়ি যাই, ও হাঁটুক এখানে মানুষের কাছে, সামনে তো আবার বিধায়কের টিকিট নিতে হবে, তাই হেসে আসছে এখানে বুথটা। উনি এখানে বুথে জিতেছিলেন আগের বারে, আমার আমি এসে হারিয়ে দিয়েছি। ও চ্যালেঞ্জ করছে তো, আমি তো উপপ্রধান, এই বুথটা জিতে দেখিয়ে দিই। রামমোহন টু আমাদেরই জিত থাকবে এবং এবং মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি আবার ছাব্বিশে ভোটে আমাদের মুখ্যমন্ত্রী হবে। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পশ্চিমবঙ্গে কখনো বিজেপি সরকার আসবে না, আমাদের মমতা ব্যানার্জির সরকারই থাকবে, মামাটি মানুষের সরকারই থাকবে, মানুষের পাশেই থাকবে। আর মহিলাদের পাশে সবসময় আমাদের মামাটি মানুষের সরকার আছে, থাকবে, থাকবে। আমার নাম হচ্ছে রামমোহনের উপপ্রধান Sujit Ghosh।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।